আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এসএলএসটি দু হাজার পঁচিশের কথা মাথায় রেখে ধারাবাহিকভাবে যে বাংলা বিষয়ের জন্য প্রশ্নোত্তর আলোচনা আমি শুরু করেছিলাম, আজকে তার সাঁইত্রিশতম পর্বে এসে উপস্থিত হয়েছি। এই সাঁইত্রিশতম পর্বে আজকে আমার বিষয় antorjatiksahitya থেকে উইলিয়াম শেক্সপিয়ার। তো এই উইলিয়াম শেক্সপিয়ারের উপরে আমি আজ কুড়িটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব, যার প্রথম প্রশ্ন হল, উইলিয়াম শেক্সপিয়ারের জন্ম কত সালে? বলা ভালো, উইলিয়াম শেক্সপিয়ারের জন্ম সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে সর্বজন গ্রাহ্য যে মত, সেই মত হল পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের তেইশে এপ্রিল। এই দিনটিকেই তার জন্মদিন হিসাবে ধরা হয়। কবে শেক্সপিয়ারের ব্যাপটিজম সম্পন্ন হয়েছিল? জন্ম তারিখের ঠিক তিন দিন পরে, অর্থাৎ পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের ছাব্বিশে এপ্রিল, সেই দিন তার ব্যাপটিজম সম্পন্ন হয়েছিল। তৃতীয় প্রশ্ন, শেক্সপিয়ারের পিতার শেক্সপিয়ার পিতার কততম সন্তান ছিলেন? পিতার তিন নম্বর সন্তান, তৃতীয় সন্তান ছিলেন, কিন্তু জীবিত সন্তান হিসেবে প্রথম ছিলেন। শেক্সপিয়ারের দুই অগ্রজের নাম কি? যে দুজন অগ্রজ তার আগে মারা গেছিলেন সে হলেন জোয়ান এবং মার্গারেট। শৈশবেই এনারা দুজন মারা যান, ফলে জীবিত সন্তান হিসেবে শেক্সপিয়ারই প্রথম। পঞ্চম প্রশ্নে আসা যাক, উইলিয়াম শেক্সপিয়ারের পিতা ও মাতার নাম কি? পিতা জন উইলিয়াম ও মাতা মেরি আর্ডেন। শেক্সপিয়ার কত বছর বয়সে কাকে বিবাহ করেন? মাত্র আঠারো বছর বয়সে অ্যানি হ্যাথাওয়েকে বিবাহ করেন। বিবাহের সময়ে অ্যানির বয়স ছিল কিন্তু ছাব্বিশ বছর। আসা যাক হ্যামলেটের সেই খলনায়ক চাচা কে যে রাজা হ্যামলেটকে হত্যা করে? ক্লোডিয়াস। আট নম্বর প্রশ্ন, আ মিডসামার নাইটস ড্রিম এর দুষ্ট পরীর নাম কি? পাক। নবম প্রশ্নে আসা যাক। নবম প্রশ্নে বলা হচ্ছে শেক্সপিয়ারের কোন নাটকটি to be or not to be বাক্যাংশের জন্য পরিচিত? হ্যামলেট। দশম প্রশ্ন, ওথেলোতে ইয়াগোর স্ত্রী কে? এমিলিয়া। এগারোতম প্রশ্ন, দ্য টেম্পেস্টের প্রেক্ষাপট কি? একটি দ্বীপ। বারোতম প্রশ্ন, জুলিয়াস সিজারের যে হিরো ছিলেন, ট্রাজিক হিরো কে? এনার নাম ব্রুটাস। আসি তেরোতম প্রশ্নে। তেরোতম প্রশ্নের বিষয়, হ্যামলেট ছবিতে কে সেই ভূত যে হ্যামলেটকে তার হত্যার প্রতিশোধ নিতে বলে? রাজা হ্যামলেট।
চোদ্দতম প্রশ্ন, অ্যান্টনি ও ক্লিওপেট্রা ছবিতে মিশরের রানী কে? ক্লিওপেট্রা। পনেরোতম প্রশ্ন, অ্যাজ we like it এর সেই বনের নাম কি যেখানে অনেক চরিত্র আশ্রয় নেয়? আর্ডেন। ষোলোতম প্রশ্ন, Fair is foul and foul is fair এই বাক্যাংশটির জন্য কোন নাটকটি পরিচিত? ম্যাকবেথ। আসছি সতেরোতম প্রশ্নে। সতেরোতম প্রশ্নে বলা হচ্ছে মেজর ফর মেজর এই নাটকে ভিয়েনার ডিউক কে? ভিনসেন্টিও। আঠারোতম প্রশ্ন, রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকে রাজপুত্রের নাম কি? এসকালাস। এবং রোমিও অ্যান্ড জুলিয়েটে কোন দুটি পরিবারের মধ্যে প্রাচীন শত্রুতা বিদ্যমান? দুটি পরিবার হল মন্টেগু ও ক্যাপুলেট। কুড়ি তথা শেষ প্রশ্ন আজকের জন্যে, ওথেলো ছবিতে নারীর প্রতি অবিশ্বাস করে একক নাটকের জন্য পরিচিত চরিত্রটি কে? ইয়াগো। এই ছিল আজকের কুড়িটি প্রশ্ন। কেমন লাগলো এই পর্বটি কমেন্ট বক্সে জানাবেন। যদি এই পর্বটি আপনাদের উপকারে আসে আমি কৃতার্থ হব। আগামী কালকের বিষয়ও থাকছে উইলিয়াম শেক্সপিয়ার। আরও কুড়িটি অসামান্য প্রশ্ন নিয়ে আমি আগামীকাল সকাল সাতটায় হাজির হব। যদি কোনো মন্তব্য, বক্তব্য বা প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। এই কথা বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে।